একজন ইমাম যিনি নামাজ পড়ান, ওনাকে ঠুনকো কোনো অজুহাতে, তেমন কোনো দোষে না, শরীয়তের কোনো আপত্তির কারণে না, কমিটির মনোপুত হলো না, ওনাকে বের করে দিলেন। আপনার মনোপুত হয় না, আপনি বের করে দিলেন, আপনি জালেম। ইমামের সাথে যারা বেয়াদবি করে, আপনি কমিটির যত বড় পদে থাকেন না কেন, আপনার নামাজ কেমন করে হবে? এ ব্যাপারে যারা মুসল্লি আছে, প্রতিবাদ করা এটা আমাদের দায়িত্ব। যদি আপনি এ ব্যাপারে কথা না বলেন, আপনিও জুলমকে সয়ে গেলেন। ইমামের আগে যদি কেউ মাথা উঠায়, তার চেহারা কেমন যেন গাধার মতো হয়ে যেত। শুধু হয় নাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য দোয়া করে গেছেন, এজন্য আল্লাহ মাফ করে দিছেন। একজন ইমামের দুঃখ ভরা কণ্ঠে হৃদয় বিদারক তার একটা বক্তব্য দেখেছি, এই বিষয়টা নিয়ে যদি আপনি বলতেন। এটা আমারও নজরে পড়েছে এই ভিডিওটি। একজন ইমাম যিনি নামাজ পড়ান, ওনাকে ঠুনকো কোনো অজুহাতে, তেমন কোনো দোষে না, শরীয়তের কোনো আপত্তির কারণে না, কমিটির মনোপুত হলো না, ওনাকে বের করে দিলেন। এটা আমাদের সমাজে প্রতিনিয়ত হয়। এটা মারাত্মক বড় ধরনের অন্যায়, বড় ধরনের অন্যায়, পাপের কাজ। ইন্টারভিউ দিয়ে সুন্দর তেলাওয়াত, ভালো তেলাওয়াতের অধিকারী, মুত্তাকি পরহেজগার হওয়ার পরেও আপনার মনোপুত হয় না, আপনি বের করে দিলেন, আপনি জালেম। এ ব্যাপারে যারা মুসল্লি আছে, প্রতিবাদ করা এটা আমাদের দায়িত্ব। যদি আপনি এ ব্যাপারে কথা না বলেন, আপনিও জুলমকে সয়ে গেলেন। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে এটা নিষেধ করেছেন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, খবরদার জালেমদের সহায়ক হয়েও না, জালেমদের পাশে গিয়ে দাঁড়িও না, জালেমদের সাথে ঠেস দিও না, গল্পে আড্ডায় জালেমদের বন্ধু হয়ে যেও না। আমাদের দেশে দেখা যায় এমনও মসজিদ আছে, এক মাসের ভিতরে দুইবার ইমাম চেঞ্জ করে। সবচেয়ে বঞ্চিত মানুষ হচ্ছে দেশের ইমামেরা। এদের অধিকার নিয়ে কেউ কথা বলে না। একজন ইমাম, তারও পেট আছে, তারও স্ত্রী আছে, সন্তানাদি আছে। এরকম মাজলুম, এরকম কষ্টে পড়ে থাকা মানুষগুলাকে যখন বলা হয় কালকে থেকে আর আপনার চাকরিতে আসা দরকার নেই, বুক ফাটা কান্না ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। এজন্য ইমামের সাথে যারা বেয়াদবি করে, আপনি কমিটির যত বড় পদে থাকেন না কেন, আপনার নামাজ কেমন করে হবে? আমাদের এই মসজিদেও তো কমিটি আছে, মুসল্লিরা আছে, নামাজ কেমন করে হবে আপনার? আপনি যদি ইমামের সাথে বেয়াদবি করেন, শরীয়ত পরিপন্থী কোনো কাজ ইমাম করে নাই, তার সঙ্গে আপনি খারাপ আচরণ করলেন, আপনি কেমন করে আল্লাহর কাছে মুখ দেখাবেন? হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যদি কেউ মাথা উঠায় তার চেহারা কেমন যেন গাধার মতো হয়ে যেত। শুধু হয় নাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য দোয়া করে গেছেন, এজন্য আল্লাহ মাফ করে দিছেন, নাহলে চেহারা পরিবর্তন হয়ে যেত। আপনি একজন ইমামকে চাইলে আপনি বের করে দিতে পারবেন না। হ্যাঁ, কোনো ইমাম যদি শরীয়ত গর্হিত কোনো কাজ করে ফেলে, হারাম কাজ করে ফেলে, সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, মাআযাল্লাহ, জেনার সাথে সম্পৃক্ত হয়ে যায়, অন্যায় অবিচার যদি করে ফেলে, তখন আপনি তার ব্যাপারে সিদ্ধান্ত নেন। কোরআন তেলাওয়াত একেবারে সহি না, এইরকম ইমামকে আপনি কেন ইমাম রাখবেন, তখন সিদ্ধান্ত নেন।